سبحانك امتجانح باللسان ولا بالكلام ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله। জবান খুলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। صدقت يا ربنا أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على وعلى آل سيدنا হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছনে লিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরেরই মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, মা বাবাকে কাঁদিয়ে কাঁদিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি ঈমান আমল, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা জন্মস্থান আল্লাহ শামিল পবিত্র ওরস মারাবত থেকে আমি নগণ্য একজন গোলাম, আল্লাহ আমাদের মাতার জাত আল্লাহর ওলি মরহুম আজিমউদ্দিন সৃষ্টির দীর্ঘ ক্লান্তিকর পরিশ্রমে আল্লাহ আজকের এই কোরআনের বাগানে বসে আল্লাহ আপনার শাহী দরবার হাত তুলেছি। মেহেরবানি করে আজকের এই পবিত্র ইসলামিক জালসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ তাআলা আপনার দরবারে যখন হাত তুলি আপন আপন নিজের মানুষের কথাগুলো মনে পড়ে যায়। বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি মূল সভাপতির দায়িত্ব ছিলেন, আল্লাহ আমাদের এই বাম পাশে চিরনিদ্রায় ঘুমে আছে, মেহেরবানি করে তাদের জিন্দাগির গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ তাআলা এই স্টেজে বসলে আমার সর্বপ্রথম যার কথা মনে হয়ে যায়, আল্লাহ আমার দেলোয়ার মামা, আল্লাহ রান্না বান্না করতো, আমাদের সঙ্গে থাকতো, কত না হাসি খেলটা করেছি। আল্লাহ দেলোয়ার মামা আজকে গহীন কবর আছে, তুমি আল্লাহ কবর আযাব মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে কত মানুষ আমরা ছোটকাল থেকে কোলে চড়েছি, কাঁধে চড়েছি, উনিকে আজকে আমাদের শাওইল গ্রামের পুকুর পাড়ে বাঁশের ঝাড়ে খাল খন্দকে চিরজীবনের মতো ঘুমিয়ে আছে। আদর করে আল্লাহ তুমি বানাইয়া আপনি দিবেন জাহান্নামে ফালাইয়া সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম আমরা চাহিয়া। কত গুনাহ করছি মালিক জীবনে, মাফ করে দাও তোমার নবীর ওসিলাতি। আমরা যখন জাহান্নামে জ্বলিব কেমনে কেমনে চেয়ে থাকবেন আপনি যে। আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী আল্লাহ মাবুদ মাওলা 53তম অধিবেশনের আজকের যিনি মূল সভাপতির দায়িত্বে আছে আমার মামা আল্লাহ উসমান নানা, কোনোদিন দোয়া চায় নাই, জানি না তার সহধর্মিনী অন্ধকার কবরে ঘুমে আছে। ওসমান নানা ডাক দিয়ে বলে, রে নাতি, আমিও তো একদিন মারা যাব, অনেক দিন জীবন যাপন করছি তোদের সঙ্গে। আল্লাহ খাস করে আমার ওসমান নানাকে আপনি কবুল করুন। আল্লাহ তাদের সন্তানগুলোকে আপনি কবুল করুন। আল্লাহ আমার মামা শাহজাহান আজকের মূল সভাপতির দায়িত্বে আছে, আল্লাহ তার খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, সম্মান আল্লাহ আপনি বৃদ্ধি করে দিন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ তাআলা আজকের যিনি প্রধান অতিথি আমাদের মাথার তাজ, প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন। আল্লাহ এমন কোন জানাজা নাই সেই জানাজায় উনি যায় নাই। আল্লাহ আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবকে আপনি সুস্থ রাখুন, বিবি বাচ্চাকে সুস্থ রাখুন। আল্লাহ আমাদের আজকের প্রধান আলোচক, প্রধান বক্তা, আল্লাহ তাদের তো নাম ধরা আমার কোনো যোগ্যতা নাই, আমি নগণ্য একজন গোলাম। মুফতি মাওলানা মহিদুল আল বারী চিশতি সাহেবকে আপনি সুস্থ রেখে বক্তব্য দেওয়ার মতো ধৈর্য ধারণ করুন।
আল্লাহ
আল্লাহ অনর্গল চিফ আমাদের সম্মানিত খতিব সাহেব, আল্লাহ মুফতি আবু সাইদকে আপনি কবুল করুন। আমার মামা বর্তমান গদ্দিশীন ফির, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তিনি আমাকে অত্যন্ত ভালোবাসে, আলম মামাকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমার ডান পাশে আমার সামাদ ভাই দীর্ঘদিন মসজিদের খাতিম হয়ে জীবন যাপন চালায়। আল্লাহ মাঝে মাঝে তার আজানটা আমার তো ভালো লাগে, আল্লাহ তাকে তুমি কবুল করো। আমার বাম পাশে আমার আর আলিম ভাই বিন আলীতে কষ্ট করেছে, তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করে নাও। আল্লাহ পরিচালনার দায়িত্ব আছে আত্মা বসেন শেখ মামা মেম্বার সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা কাশিম আলী চিশতি সাহেবকে কবুল করো। আল্লাহ আমার আতোয়ার মামাকে কবুল করো। এক কথা যারা মাহফিলে শ্রম দিচ্ছে, যারা দিবে সকলকে সুস্থ রাখো মালিক। আসমানে বালা দিও না, জমিনে বালা তুমি দিও না। আল্লাহ আমার ভগ্নিপতি ওসিদ সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ নাম জানে অনেকের শ্রম এই মাহফিলের মধ্যে আছে, অনেকে বিদেশে আছে, দোয়া চেয়েছে, সকলকে যেন দোয়া করি ভাবু।
আল্লাহ
আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল করুন। আজকে তবারকের মধ্যে আপনি বরকত দান করে দিই। আল্লাহ পরিশেষে দোয়া মালিক, কখন কোন মালিকে এলাজ হয়ে যাবে। মাওলানা তরিকুল ইসলাম নাই, সামাদ নাই, শফিকুল নাই, পরিস্থিতির চাকা সারা কাটনি আমাদের বারান্দায় এসে লেগে যাবি।
আল্লাহ আল্লাহ
সকালবেলা এলাজ হয়ে যাবে, শাহজাহান নাই, সামাদ নাই, তরিকুল নাই। আহারে, কেউ বাঁশ কাটার জন্য পাগলের মতো ছটফট করবে।
আল্লাহ
আল্লাহ সাদা জামা পরানোর জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে, আর কেউ বাড়িতে তুলবে না রে। গায়ের জামা খুলে ভালো, নইলে কেটে কেটে জামাটা খুলে দিবে। আল্লাহ, কত মানুষের জানাজায় গেলাম, কত মানুষের দাফনের সঙ্গে শরিক হলাম, আমার দাফন করার জন্য পাড়া প্রতিবেশী হাউদাউ করবে। আল্লাহ জীবনের মতো ওই বড়ই পাতার গরম জলে মশারির জালে জীবনের মতো গোসল দিয়ে দিবে। সাদা কাপড় গায়ে পড়ায় দিয়া খাটুয়ে তুলে একবার ডাক দিবে, রে আয়, তোদের বাবাকে তোরা দেখে যা। জীবনের শেষ দেখা, আয় তোর মাকে দেখে যা। সন্তানগুলো কেঁদে কেঁদে জীবনের শেষ দেখা দেখবে। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ জানাজা শেষ করে কবরে নামায় দিবে। জানি না কবর আমাদের কি ব্যবহার করবে। মেহেরবানি করে তোমার দয়ার নবী মায়ার নবী কবরে আমাদের পাঠায় দিও। আমিন আমিন। বহকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 রে তোর প্রেম বাগানে ফুটল কোন গোলাপের ফুল, মাওলা রে তোর ফুল বাগানে কোন গোলাপের ফুল রে ফুল। আমরা হইলাম লতার পাতা, আমরা হইলাম লতার পাতা, দিনের নবী গাছের মূল। আল্লাহ, এটা আমার পীর বাবা, এটা ঠিক থোয়া লাগবে না, কেসাল হবে। ওয়াজের টাকা আমাকে দে, মহা বিপদে পীরক ঠিক থাকা ওয়াজ করা লাগবে। জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু সাল্লাহ। গভীর রাত্রি, স্টেজে যে পরিমাণ আলিম ওলামা আছে, এই যে আমার মামা বর্তমান গদ্দিনী শিল্পীর, এই যে আরো আর একজন আলিম আমার মস্ত ভাই আছে, এদের জুতা স্যান্ডেল ধোয়ানোরও আমি ক্ষমতা রাখি না। সংক্ষিপ্ত চুম্বক কিছু কথা বলবো, মওত নিয়ে কথা বলবো। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষ, আমি নবী, আমাকে নবী করে প্রেরণ করা হয়েছে, তারপর আমার জানটা, আমার প্রাণটা আল্লাহ আমার কাছ থেকে বের করে নিয়ে যাবি। আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন আল্লাহু আকবার। রাসূল আমার ডাক দে বলে, আমার সাহাবা সালমান ফার্সি, শোনো রে শোনো, মৃত্যুর জন্য ভয় করো, মৃত্যুর জন্য ভয় করো। রাসূল গো, কিভাবে মৃত্যুর জন্য ভয় করব? ডাক দে বলে, সালমান ফার্সি, তুমি কি জানো আমি নবী, আমাকেও মৃত্যুর পেয়ালায় পানি খেতে হবে? বলুন না আল্লাহু আকবার। রাসূলের কথা যখন সালমান ফার্সি এবার ডাক দে বলে, রাসূল গো, কিভাবে মৃত্যু হবে? বলে, মৃত্যু হবে দুই প্রকারই, একটা হবে আমার সুমৃত্যু হবে, আর একটা হবে কুমৃত্যু হবে। একটা সুহালে মৃত্যু হবে, আর একটা খারাপ মৃত্যু হয়ে যাবে। যারা কি করবে? আমল করবে, আমল করবে, আমল করতে পারবে, তাদের জন্য ঘোষণা হলো তাদের মৃত্যু হবে সাকরাতুল মৃত্যু। আর এই মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়ে দেবে। বলুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুরা, কথা বলছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। রাসূলকে ডাক দিয়ে বলে, সালমান ফার্সি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, কি আমল করতে হবে, কি আমল করতে হবে, কি আমলের কারণে আল্লাহ আমাকে অবশ্যই আসানের মৃত্যু দান করে? বলুন না সুবহানাল্লাহ। রাসূল আমার ডাক দিয়ে বলে, যখন নাকি বেলাল আযান দিবেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার। সালমান ফার্সি রে, এ সালমান ফার্সি, আর দেরি করবে না, আর দেরি করবে না, আর দেরি করবে না, মেহেরবানি করে আজান যখন বেলাল দিবে তোমরা সঙ্গে সঙ্গে মসজিদে নামাজ আদায় করে। বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে কি এখান থেকে কি বোঝা গেল? কোন আল্লাহর গোলাম যদি সহজ মৃত্যু নিতে চায়, আরামের মৃত্যু নিতে চায়, অবশ্যই ওই ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে হবে। বলুন না ঠিক কিনা? নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, বেনামাজি বসে থাকে শকুনেরই মতো। হাজার বলিলে তারা নামাজ পড়ে না, চিকার গাহিয়া তোর দিলে গন্ধ যাবে না। কথা বলেন আমার বাবারা, এত পরিমাণ আলিম ওলামা আজকে টেজে আমি অত্যন্ত খুশি। আল্লাহ, সবগুলো ওলি এখানে বসে আছে, যাদের স্যান্ডেল জুতার বালিরও আমি যোগ্যতা অর্জন করতে পারিনি। মাবুদ, আমরা যে জায়গায় বসে আছি মেহরবানি করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো কাঁদতে কাঁদতে বেকরার হয়ে যাবে, চোখ থেকে পানি পড়তে পড়তে পানি শেষ হয়ে যাবে, রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তের মধ্যে তুমি আল্লাহ, আমি নগণ্য একজন গোলাম, তুমি আল্লাহ আলিমদের সঙ্গে আমাকে ওই কাতারে রেখো। রাসূল আবার ডাক দিয়ে বলে, সালমান ফার্সি রে, বহুত বড় যন্ত্রণা, বহুত বড় যন্ত্রণা, বহুত বড় সহজ। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কি আমল করতে হবে? সালমান ফার্সিকে আমার রাসূল ডাক দেয়া বলে, প্রথম নম্বর আমলটা হলো আজান যখন হবে মুসলমান মসজিদে নামাজ পড়বে। দ্বিতীয় নম্বর আমলটা হলো মিথ্যা কথা বলা যাবে না। তৃতীয় নম্বর আমলটা হলো যা তোমরা খাবে সেটা অন্তপক্ষে হালাল হালাল হতে হবে। বলুন না আল্লাহু আকবার। আমার রাসূল ডাক দেয়া বলে, এ সালমান ফার্সি, মৃত্যু নিয়ে তুমি কি প্রশ্ন করতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, মৃত্যু নিয়ে আমি আপনাকে বলতে চাই, মৃত্যু কি একটা কষ্ট, কি একটা শান্তি, আমাকে আপনাকে বলতে হবে। সালমান ফার্সিকে আমার রাসূল ডাক দেয়া বলে, জীবন্ত একটা মানুষকে যখন চামড়া ছিলানো হবে তাহলে তার কতই কষ্ট হবে। আমরা গরু জবাই করি, উট জবাই করি, দুম্বা জবাই করি, ছাগল জবাই করি, সালমান ফার্সি রে, মৃত্যু হওয়ার পরে কিন্তু আমরা গায়ের চামড়া কষে কষে গোস্ত নেই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জীবন দশায় একটা মানুষের জীবন দশায় যদি একটা মানুষের চামড়া খোলা হয় কেমন কষ্ট হবে। বলে এরকম হাজার হাজার বার। আপনার টেন্ডেন্সি আছে, এটা পৃথিবীর যাচ্ছে, টেন্ডেন্সি আছে মাথার মধ্যে।
হঠাৎ করে চলে গেছে,
আপনি এরকম করবেন, আপনার মানুষ কালা ভাববে, আমার কিচ্ছু বলবেন না, আমার তো রোজ দিন ওয়াজ করা লাগে,
হঠাৎ চলে গেছে।
টেন্ডেন্সি করতে হবে, এটা মিডিয়ার নাম।
ঠিক আছে।
আমার ভাইয়েরা, আসেন মূল আলোচনার দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ যদি আমাকে একটু অনুগত করত, অনুসরণ করত, আজকে সমাজে কখনো মানুষগুলো আর জাহান্নামে যেত না। কথা বলেন ঠিক কিনা? আমার মূল বক্তব্য হলো, এটা পীরের দরবার, আমি কয়েকটি টাচ দিয়ে কথা বলবো, আমি সঠিক কথা বলার চেষ্টা করি। আজকে আমরা ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে হাজার হাজার অলির পদর্পণ, কথা বলেন ঠিক কিনা?
আমরা অলির দরবারে যাই, অলি কি বলে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দেয়, কথা বলেন ঠিক কিনা? পীরের দরবারে আমরা যাই, পীরকে অনুসরণ করি, পীরকে ভালোবাসি, পীরকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু পীর কি কথা বলে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দেয়, এটা হলো ইমানের অংশ নয়। ইমানের অংশটা হলো পীরকে অনুসরণ করবেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। পীর তো একজন আলিম, পীর তো একজন মুরব্বী, পীর তো একজন ক্যাডার, বলুন আল্লাহু আকবার। কিন্তু পীরের দরবারে আপনি যাবেন, খুব সুন্দর কথা, মুরিদ আপনি হবেন, আপত্তি নাই, আমিও নিজেও শ্রদ্ধা করি, কিন্তু নামাজ আপনি জামাতে পড়বেন না, আপনার মুরিদ হয়ে আছে আল্লাহ হবে না। কথা বলেন, কারণ পীর তো হয়েছে আল্লাহর বন্ধু হয়েছে, নামাজ রোজা হকের মধ্যে থেকে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মূল আলোচনার দিকে যাব, কন্ডাক্ট করে কিছু কথা বলবো, একটু গভীর মনোযোগ আপনারা দেবেন। রাসূল আমার ডাক দেয় বলে, সালমান ফার্সি, মৃত্যু তো অবশ্যই আসবে, মৃত্যু তো অবশ্যই আসবে, বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও, জান্নাত চাও, জাহান্নাম চাও, না তুমি আমাকে চাও? বলুন না সুবহানাল্লাহ। বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, এই সালমান ফার্সিকে আপনি প্রশ্ন, আমার প্রশ্ন করবেন না? বলে, বেলাল তুমি থামো, তোমায় পরীক্ষায় পাস। আল্লাহু আকবার। বুখারীর বর্ণনা আসছে, বেলাল পাস, বেলাল পাস। সালমান ফার্সি বলে, বেলাল কিভাবে পাস করলো? বেলালকে বলে, ভাই তুমি একটু বলো। না, বলতে পারবো না। প্রশ্ন আবার আসছে, সালমান ফার্সি তুমি জান্নাত চাও, জাহান্নাম চাও, না আমি রাসূল আমাকে চাও? বলুন না আল্লাহু আকবার। সালমান ফার্সি চিন্তা করে চিন্তা করে খেয়াল করে দেখলো, আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি চাই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন আল্লাহু আকবার। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আমি কেবলমাত্র আপনাকে চাই। রাসূল ডাক দিয়ে বলে, আয় রে সালমান, এ সালমান আয়, আমার বুকে আয় রে, আমার বুকে আয়। 100,000 বার এই যে খানায় কাবা তোয়াফ করবি আর আমার সঙ্গে একবার বেদবি করবি, আমার কিচ্ছু করতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন তোর হজকে কবুল করবে না। এখান থেকে বোঝা যায় রাসূলকে আপনাকে অনুসরণ করতে হবে। বলুন আল্লাহু আকবার। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, সালমানের মতো আশিক যদি আমরা হইতাম, দয়ার নবীর দেখা তবু পাইতাম। উপায় নাই নাই রে উপায় নাই, দয়ার নবী বিহনে উপায় নাই। বলুন আল্লাহু আকবার। রাসূলের প্রেম নিয়ে কথা বলে আসেন। এবার বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই ওয়াজটা করার মূল উদ্দেশ্য হলো কি, এই যে কয়েকদিন আগে আমি দিলঞ্জত ওয়াজটা করেছিলাম, বিভিন্ন একটা সমস্যার কারণে আমি ওয়াজ বাদ দিয়ে গেছিলাম, কারণ আমি এমন একটা রাগিত মানুষ, তাও বলে আমি আর কথা বলবো না। মিহির, এই যে আমাদের এখানকার মিহির ভাই, ওখানে ঢোকছিল, এরা তো কভার না, ঢোকছিল। যখন আমরা ছোট্ট কালে মিহিরের ঢোকের মধ্যে যা দুষ্টামো করতাম, মিহির একবারও গালিগালাজ করতো না। মিহির বলতো, আহা বাবা তোমরা আমার সঙ্গে এরকম করো না। মিহির কিন্তু শ্যামল দাম না পেলেও আজকে গোলাপ বাগের জমিনে যা দেখেন ফুলের মালা পড়তেছি। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক সম্মান দেয়। আমার ভাইয়ের, বেলালের কথা কেন বলছিলাম, দুইজন মহিলা, তিনজন মহিলা ডাক দেওয়া বলে, হুজুর মেহেরবানি করে আমাকে তরিকুল, তুমি একটা ওই যে কসরের মাজারে ওয়াজ করেছিলে, একটু ওখান থেকে একটু ওয়াজ করো, আমার তোমরা ওয়াজটা শুনবো। সেই দিন ওয়াজটা ফিনিশিং দিতে পারে নাই। আমি বললাম, বেলালের তো আমার অনেক ইউটিউবে ফেসবুক আলোচনা আছে, আপনারা শুনে নেবেন। বলে না, তোমার মুখে একটু শুনবো। বলুন না সুবহানাল্লাহ। রাসূল ডাক দেয়া বলে, বেলাল রে তুমি আমার কাছে কি চাও? সালমান তুমি আমার কাছে কি চাও? আবু বকর তুমি আমার কাছে কি চাও? আবু বকর বলে আমার কাছে কি চাও? আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার কাছে আমি মাত্র একটা জিনিস চাই, সেটা হলো আমি যেন ওযু অবস্থায় নামাজ হালতে মৃত্যু হয়। বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। সালমান ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার কাছে আমার একটা জিনিস চাওয়া, আমি যতদিন বাঁচবো আমার মধ্যে যেন কোনো হারাম খাবার না আসে। আর বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার জীবনের প্রথম চাওয়া, শেষ চাওয়া, মধ্যের চাওয়া, আমি যতদিন বাঁচবো আপনাকে দেখে দেখে আজান দিব। বেলালের কথা কি বলবো, বেলালের জীবনে অনেক ওয়াজ করেছি, ভারত বাংলা মিলে। আল্লাহু আকবার। বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন আপনাকে দেখে দেখে আজান দিই, আমি বেলাল আমার ক্ষুধা লাগে না, তৃষ্ণা লাগে না, আমার আত্মা ঠান্ডা হয়ে যায়। রাসূল তুমি যখন থাকবে না, অথবা আমি যখন থাকবো না, দুই ধুলার মধ্যে প্রেম কি হবে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, বেলাল রে, তোমার জন্য আমি দোয়া করে দিয়েছি, যদিও হায়াত চাওয়া জায়েজ নেই, শরীয়ত সম্মত নয়, তারপর দোয়া করেছি আল্লাহ যেন তোমার হায়াতটা বৃদ্ধি করে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু হঠাৎ করে দেখা গেল মালাকুল মউত আমার রাসূলকে গ্রেফতার করে পাকড়াও করে নিয়ে গেলেন। মানুষ কিন্তু মারা যায় না, নবী দূরের কথা, কোন মানুষ মৃত্যুবরণ করে না। বলুন আল্লাহু আকবার। কেবলমাত্র ওই বডি থেকে রুহটা শেষ করা হয়, জগৎটা ট্রান্সফার করা হয়। কোনো মানুষ মারা যায় না, কোনো মানুষ মারা যায় না, কেবলমাত্র ওই মানুষ রূপী মানুষের জায়গাটার মৃত্যু হয়। বলুন আল্লাহু আকবার।